আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ইউটিউব চ্যানেল গরীবের ডাঃ এ আর সারোয়ার আপনাদের স্বাস্থ্যসেবায় নিয়োজিত। স্বাস্থ্য বিষয়ক টিপস, মেডিসিন, রোগ, লক্ষণ এবং এগুলা রিভিউ, ওষুধ সব কিছু পাবেন। আপনারা আমাকে ভয়েস পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে 01712189946। এই নাম্বারটিতে আপনারা নক করবেন, আপনাদের ভয়েস পাঠাবেন, আমি সময় মতো রিপ্লাই দিয়ে দেব। এবং আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগলে, উপকৃত হলে আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, আর কিছু নয়। আপনাদের যেখান থেকে পছন্দ সেখান থেকে মেডিসিনটি সংগ্রহ করে নেবেন। আমাদের মা বোনদের জন্য উকুনের অ্যালাইস লোশন চলে এসছে, স্কয়ারের অ্যালাইস লোশন। অ্যালাইস লোশন এটা চুলে মাখবেন, 10 মিনিট রাখবেন, তারপর গোসল করে ফেলবেন, উকুন পরিষ্কার হয়ে যাবে। আর একটা হচ্ছে এই যে এসকেএফের নিক লিক নীল, এই যে নিক নীল দেখেন স্ক্রিনে, এইটা সংগ্রহ করবেন। আমি আমার এলাকার জন্য নয়, আমি সারা বাংলাদেশের জন্য, যে যেখান থেকে এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য রইল শুভকামনা, আপনাদের জন্য ভালোবাসা, ভালোবাসা। আপনারা আমার পরামর্শ গ্রহণ করে যদি উপকৃত হন, আমার জন্য দোয়া করবেন, এটাই আমি চাই, আর কিছু নয়। অযথা টাকা পয়সা নষ্ট করবেন না। অসংখ্য গরিবের ট্রিটমেন্টের জন্য আমি আছি অল টাইম, দিবা রাত্রি, যখন যখন প্রয়োজন লাগে তখন আমাকে নক করবেন। ধন্যবাদ।